মুখের দুর্গন্ধের অভিযোগটি নিয়ে যখন চেম্বারে পেশেন্ট আসেন তখন আমরা তাদের ক্যালকুলাস অথবা ডেন্টাল প্ল্যাকের জন্য স্কেলিং করিয়ে থাকি। এটি একটি ক্লিনিক্যাল ট্রিটমেন্ট, এটি আপনাকে চেম্বারে এসে স্কেলিং পলিশিং করে নিতে হবে। এমন অনেক উপায় রয়েছে যেগুলো আমরা ঘরে বসে আমরা ঘরোয়া পদ্ধতিতে মুখের দুর্গন্ধ প্রবলেমটিকে সলভ করতে পারি। আমি Dr. Anika Tabassum আজকে আপনাদেরকে জানাবো মুখের দুর্গন্ধ ঘরোয়াভাবে কিভাবে মুক্তি পেতে পারি। প্রথম যে উপাদানটি আমরা ব্যবহার করতে পারি সেটি হচ্ছে লেবু। আমরা এক গ্লাস পানিতে এক বা দুই টুকরো লেবুর রস দিয়ে তারপর সেটি দিয়ে আমরা কুলকুচি করে ফেলতে পারি, অথবা লেবু আমরা ছোট টুকরো করে কেটে মুখের মধ্যে রেখে দিতে পারি। তাতে কিছুক্ষণ পর আমাদের মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। এরপরে যে উপাদানটি আছে সেটি হচ্ছে দারচিনি। দারচিনি আমরা গুঁড়ো করে অর্থাৎ পাউডার করে ব্যবহার করতে পারি। দারচিনির গুঁড়ো এবং অল্প পানি আমরা সেটি ফুটিয়ে কুলকুচি অথবা গার্গেল করে ফেলতে পারি, অথবা এক টুকরো দারচিনি আমরা মুখের ভেতরে রেখে দিতে পারি, সেটি আমাদের আস্তে আস্তে মুখের দুর্গন্ধ দূর করবে। আরেকটি উপাদান তুলসী পাতা। তুলসী পাতা আমরা চিবিয়ে খেতে পারি অথবা পানির সাথে ফুটিয়ে সেটি ঠান্ডা করে সেটি দিয়ে কুলকুচি করতে পারি, অথবা গার্গল করে ফেলে দিতে পারি। আরেকটি উপাদান আছে সেটি আমাদের ঘরে সবসময় থাকে, সেটি হচ্ছে এলাচ। এলাচও আমরা মুখের মধ্যে রেখে দিতে পারি, এরপরে এটি মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করবে। আমাদের বাসার রান্নাঘরে লবঙ্গও থাকে, আমরা মুখে লবঙ্গ দিয়ে রাখতে পারি এবং এটি আমাদের মুখে দুর্গন্ধ দূর করে। এবং আরেকটি উপাদান হচ্ছে পানি। পানি আমাদের প্রচুর পরিমাণে খেতে হবে এবং একটু পরপর খেতে পারবে যেন আমাদের মুখ শুকনো না থাকে। পানি অনেকেই আছে যে বোতল দিয়ে মুখের উপর থেকে উঁচু করে খায়, যেটা ডিরেক্টলি গলা দিয়ে নেমে যায়, কিন্তু সেটা করা যাবে না। পানি আমরা গ্লাসে করে খাবো, এমনভাবে খাবো যেন আমরা মুখের চারপাশ অর্থাৎ মুখের ভেতরে চারপাশ মুখের পুরো অংশটা ভিজে, অর্থাৎ ওরাল ক্যাভিটি পুরোটা অংশ পানি দিয়ে ভিজে পুরো মুখটা যেন শুকনো না থাকে, সেটা সেইভাবে আমরা পানিটা খেলবো। এবং বাসায় বসে আমরা ওরাল হাইজিন মেনটেন করব, অর্থাৎ দুই বেলা ব্রাশ করব, সকালে নাস্তা খাওয়ার পরে রাতে ঘুমাতে যাবার আগে আমরা হচ্ছে দুই বেলা ব্যবহার করব। আর হচ্ছে মাউথওয়াশ ব্যবহার করব। মাউথওয়াশের মধ্যে আমরা ক্লোরহেক্সিডিন মাউথওয়াশ আছে সেটি ব্যবহার করব। এই পদ্ধতিগুলো আমরা কিছুদিন ব্যবহার করব, কিন্তু এগুলো বাসায় বসে ইউজ করার পর যদি কিছুদিন পর দেখেন আপনার মুখে দুর্গন্ধ কমছে না, সেক্ষেত্রে অবশ্যই ডেন্টাল সার্জনের কাছে যাবেন। ডেন্টাল সার্জন তখন পরীক্ষা করে জানবে অথবা জানাবে যে আপনার দাঁতের কি সমস্যা, সেক্ষেত্রে আপনার দাঁতের কি সমস্যার কারণে মুখে দুর্গন্ধটা যাচ্ছে না সেটার চিকিৎসা দিবেন। অথবা আপনার মুখে অথবা বডিতে কোনো সিস্টেমিক ডিজিজ থাকলে সেই ক্ষেত্রে আপনার ডাক্তার আপনাকে পরামর্শ দিবে, সিস্টেমিক ডিজিজের চিকিৎসা নিলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। আশা করছি ঘরোয়া পদ্ধতিতে আপনার মুখের দুর্গন্ধ দূর হবে এবং আপনি উপকৃত হবেন। আজকে এই পর্যন্তই। আশা করছি আপনারা এটা চেষ্টা করবেন এবং আমাদেরকে জানাবেন।